আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি Gardening with Sumon ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডিসেম্বর মাসে আপনারা আপনাদের বড়ই গাছে কি কি পরিচর্যা করতে পারেন বা যাদের বড়ই গাছে অলরেডি বড়ই সেট হয়ে গেছে তারা কি ধরনের পরিচর্যা করতে পারেন। বরই গাছে ফুল আসা মোটামুটি অক্টোবর মাস থেকেই শুরু হয়ে যায় এবং এই ডিসেম্বর মাসের মাঝামাঝি বা শেষের দিকে এসে মোটামুটি যতগুলো ফুল রয়েছে সবগুলো ফুলই ফলে পরিণত হয়ে যায়। তবে কিছু কিছু ভ্যারাইটির বরই রয়েছে যেগুলো একটু লেটে ফুল বের হয় এবং যেগুলো একটু লেটে ফল ধরে। আমি আজকে দুই ধরনের গাছের পরিচর্যার বিষয়ে আলোচনা করব। প্রথমেই আলোচনা করা যাক বরই গাছের রোগবালাই বা পোকামাকড়ের আক্রমণ নিয়ে। বরই গাছে যখন বরই আসা শুরু হয়ে যায় বা ছোট ছোট বরই গাছে সেট হয়ে যায় তখন দুইটি আক্রমণ খুব বেশি পরিমাণে হয়। একটি হলো পিঁপড়ার আক্রমণ, আরেকটি হলো মিলিবাগের আক্রমণ। যাদের কাছে অলরেডি সব ফুল ফলে পরিণত হয়ে গেছে তারা খুব সহজেই চাইলে রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে পারেন। রাসায়নিক কীটনাশক হিসেবে আপনারা প্রোফেনফস এবং সাইপারমেথ্রিন এই দুই ধরনের রাসায়নিক কীটনাশক রয়েছে, এই ধরনের কোনো কীটনাশক ব্যবহার করবেন। বাংলাদেশে আপনারা যদি এটি কিনতে চান তাহলে সবিক্রন নামে একটি ব্র্যান্ড রয়েছে, তারা এটি বিক্রি করে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ব্র্যান্ডে এই মিশ্রণটি পাওয়া যায়। কীটনাশকের এই মিশ্রণটি আপনারা প্রতি 1 লিটার পানির সাথে 2 মিলিলিটার পরিমাণ ব্যবহার করবেন। আর যাদের কাছে এখনও কিছু পরিমাণে ফুল রয়েছে এবং সব ফুল ফলে পরিণত হয়নি তাদের রাসায়নিক কীটনাশক ব্যবহার না করাটাই ভালো হবে। পিঁপড়ার আক্রমণ থেকে বাঁচার জন্য আমি তাদেরকে সাজেস্ট করব হোয়াইট ভিনেগার বা আচার বানানোর যে ভিনেগার রয়েছে সেটি ব্যবহার করার জন্য। 1 কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার 1 লিটার পানির সাথে মিশিয়ে গাছে স্প্রে করে দিবেন। বিশেষ করে যেখানে পিঁপড়ার আক্রমণ বেশি হচ্ছে সেখানে স্প্রে করে দিবেন। এটি যদিও মিলিবাগের ক্ষেত্রে খুব একটা কাজ করবে না। মিলিবাগের হাত থেকে বাঁচার জন্য আপনারা 80% সালফার স্প্রে করতে পারেন। 80% সালফার যদিও কোনো কীটনাশক না, কিন্তু এটি কীটনাশক এবং ছত্রাকনাশক দুটির কাজই করে থাকে। এর গন্ধ পিঁপড়া বা মিলিবাগ কেউই খুব একটা পছন্দ করে না, তাই একটু সময় বেশি লাগলেও আপনি পিঁপড়া এবং মিলিবাগ থেকে সেফ থাকবেন। 80% সালফার ব্যবহারের ক্ষেত্রে 5 গ্রাম পরিমাণ 80% সালফার 1 লিটার পানির সাথে মিশিয়ে গাছে প্রয়োগ করবেন। এবং গাছে যদি ছত্রাকের আক্রমণ হয় তাহলে কিন্তু ফল ঝরে যেতে থাকবে। ছত্রাকের আক্রমণ থেকে বাঁচার জন্য আপনারা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। সবচাইতে ভালো হয় যদি আপনারা কপার অক্সিক্লোরাইড নামের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। বাংলাদেশে এগুলো বিভিন্ন ব্র্যান্ডের নামে পাওয়া যায়, ব্লিটক্স, সানভিট, আপনারা একটু মার্কেটে খুঁজলেই পেয়ে যাবেন। 2 গ্রাম পরিমাণের কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক 1 লিটার পানির সাথে মিশিয়ে গাছে ভালোভাবে স্প্রে করে দিবেন। 3 থেকে 4 দিন পর পর 2 থেকে 3 বার এই স্প্রেটি আপনাদের করতে হবে। এবার চলুন গাছের ফল ঝরে যাওয়ার পিছনে কারণ নিয়ে আলোচনা করা যাক। গাছের ছোট সাইজের ফল ঝরে যাওয়ার পিছনে প্রধান একটি কারণ হলো ছত্রাকের আক্রমণ। এছাড়াও গাছে খাবারের অভাব হলেও গাছের ফলগুলো হলুদ হয়ে ঝরে ঝরে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে কিছু কিছু ফল আমার হলুদ রং অলরেডি হয়ে গেছে। গাছের ফল যাতে হলুদ রঙের না হয় এবং ঝরে না যায়, এই কারণে আপনাদেরকে গাছে বোরন সার প্রয়োগ করতে হবে। বোরন সার আপনারা মাটিতেও ব্যবহার করতে পারেন অথবা স্প্রে আকারে গাছেও 2-3 দিন পর পর প্রয়োগ করতে পারেন। এছাড়াও গাছে আমাদেরকে ম্যাঙ্গানিজ এবং জিঙ্ক সার প্রয়োগ করতে হবে। যদি আপনি স্প্রে আকারে বোরন সার ব্যবহার করতে চান তাহলে 5 গ্রাম পরিমাণের বোরন সার 1 লিটার পানির সাথে মিশিয়ে 2-3 দিন পর পর গাছে স্প্রে করতে পারেন। আর জিঙ্ক এবং ম্যাঙ্গানিজ সারটা সাধারণত সলিড আকারে পাওয়া যায়, যেটা 10 গ্রাম বা 15 গ্রাম পরিমাণ একটি বড় সাইজের পাত্রের মধ্যে প্রতি সপ্তাহ অন্তর প্রয়োগ করতে পারেন। এছাড়াও অর্গানিক অনুখাদ্যের সোর্স হিসেবে আপনারা সিউইড এক্সট্রাক্টটাও ব্যবহার করতে পারেন। আর যদি অক্টোবর মাসে আপনি অলরেডি গাছে কোনো সুষম খাবার দিয়ে থাকেন, বিশেষ করে জৈব সার, সেই ক্ষেত্রে এখন আর তেমন বেশি পরিমাণে জৈব সার না দিলেও চলবে, শুধু এই অনুখাদ্যগুলো প্রয়োগ করলেই যথেষ্ট হবে। এছাড়াও খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, গাছে ফল ঝরে যাওয়ার প্রধান একটি কারণ হলো মাটি স্যাঁতস্যাঁতে থাকা বা ভেজা ভেজা ভাব থাকা। শীতকালে যেহেতু রোদের প্রখরতা খুব একটা বেশি থাকে না, তাই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে মাটি যাতে সবসময় স্যাঁতস্যাঁতে ভাব না থাকে। গাছে পানি দেওয়ার আগে একটু ভালো করে চেক করে নেবেন, দরকার হলে আঙ্গুলের 2 কর পরিমাণ মাটি একটু খুঁড়ে দেখে নেবেন ভেতরে আসলে কি অবস্থা রয়েছে, মাটি কি ভেজা রয়েছে না শুকনো আছে। যদি ভেজা থাকে তাহলে ওই দিন আপনি গাছে পানি দেওয়া স্কিপ করতে পারেন। তবে ফল ধরা অবস্থায় মাটি কখনোই একদম শুকিয়ে ফেলা যাবে না, এতে করে আপনার সবগুলো ফলই ঝরে যেতে পারে। এই ছিল বরই বা কুল গাছ নিয়ে ডিসেম্বর মাসে আমার কিছু টিপস। আশা করি আমার ভিডিও দিয়ে আপনাদের উপকারে আসবে। পরবর্তীতে যদি সুযোগ হয় সামনের বছর আমি সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে কি কি পরিচর্যা করা যেতে পারে গাছে পরবর্তীতে ভালো ফুল এবং ফল নিয়ে আসার জন্য এ নিয়ে ভিডিও বানাবো। যারা আমার ভিডিও নতুন দেখছেন আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলে আপনাদের জন্য 100+ ভিডিও রয়েছে। যদি আমার চ্যানেলটি হেল্পফুল মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।